দেখো বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একদম বানিয়ে ফেলছি চাউমিন। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। তো শরীরটা প্রচণ্ড খারাপ, তো ফ্রেশ হয়ে যে চলে এসেছি রান্নাঘরে। আর ধান টান সিদ্ধ নেই, কেননা জল ঝড় হচ্ছে, তো শরীরটা এতই খারাপ, এতক্ষণ শুয়েছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কি। তো এই যে দেখতে পাচ্ছ আকাশ পুরো একদম অন্ধকার হয়ে আছে, আর আমার মা এক বস্তা ধান দিয়েছিল, এখনও শুকনো হয়নি। আর আজকে থেকে নাকি জল ঝড় হবে শুনতে পাচ্ছি, জানি না কি হবে। তো এখন বোনের জন্য বায়না করছিল চাউমিন খাবে, তো এই যে এখন আমি বানাচ্ছি চাউমিন। তো দেখতেই পাচ্ছ এই যে আমার চাউমিনটা বানানো হয়ে গেছে, এটা এখন লাবিয়ে নেবো, নিয়ে এটা আমরা তিনজন এখন। তো এই যে আমার চাউমিন তো বানানোই হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি। আর এখন আমি বোনকে খেতে দিয়েছি, সোনা মামাকে খেতে দিয়েছি, আর এই যে আমি নিয়ে নিয়েছি। এই যে এখন খাবো চাউমিন। আলু দিয়েছি, ডিম দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি। সস আমি খাই না, আমার বারণ আছে তো ওই কারণে। তো এটা এখন আমাদের সকালে টিফিন হয়। তো খাওয়া দাওয়া করে এই যে ঘরের মধ্যে এসে একটু শুয়েছিলাম, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার প্রচণ্ড পেটের যন্ত্রণা হচ্ছে, শরীরটা একদমই ভালো নয়। তো ওই কারণে চুপচাপ শুধু শুয়েছিলাম, চাউমিন খেয়েছি গরম গরম। তো বাইরে হালকা বৃষ্টিও পড়ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদম গরম গরম চা। তো খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে উঠে এই যে এখন যাচ্ছি আমাদের ওই বাড়িতে যাচ্ছি। আর এক দু ফোঁটা করে বেশ বৃষ্টিও পড়ছে, ফোনটা না বাইরে বার করতে ভয়ও লাগছে। এই দেখছি এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আবার না জোরে বৃষ্টি আসছে। সকাল থেকেই এরকম শুরু হয়ে গেছে, জানি না এখন কত যে ঝড় জল হবে। আর এখন ভালোই ঝোড়ো হাওয়া বইছে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন ঝোড়ো হাওয়া বইছে। আর ওই যে দেখা যাচ্ছে পাড়, ওই পাড়গুলো আমাদের ওখানটায় আমাদের বাগান আছে, মানে গাছ শুধু ওখানটায়। তো অনেক গাছ পড়ে গেছে, ওখানে মা বাবা গেছে দেখতে। তো তারপরে একটু বৃষ্টিতে অনেকক্ষণই ভিজেছি। তো মাছ টাছ ধোয়া মানে করছিলাম মা আর আমি কাটা ধোয়া করে, তো অনেকক্ষণই ভিজতে হয়েছে। তো তারপরে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর যা বৃষ্টি হচ্ছে, ঝাপটা দিচ্ছে, তো মা কাঠকুটো বেশি তুলতেও পারেনি, আর গ্যাস আছে তো বেশি রান্নাও করতে পারি না, হালকা পাতলা তো রান্না করেছি। এই যে আমার খেতে খেতে মনে পড়লো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আছে ডিম ভাজা, দেখতেই পাচ্ছ পটলের তেল, মা পটলের তেল বানিয়েছে। আর এই যে আলু সিদ্ধ, পেঁয়াজ ভেজে সুন্দর করে মাখিয়েছে। তো এটাই হলো, আর ডাল আছে। আর এটাই হলো আমাদের আজকে দুপুরের। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে শরীরটা বেশ এখন একটু ভালো লাগছে বিকালের দিকে। আর বাইরে ভালোই ঝোড়ো হাওয়া বইছে, চুলটা পুরো ভিজে তো ছেড়ে দিয়েছি, দিয়ে আর এই যে দাঁড়িয়ে আছি। তো সবাই বলছে এই যে দুপুরে হালকা একটু বৃষ্টি হয়েছে, ওই যে মাঠে জল বেঁধে গেছে দেখতেই পাচ্ছ। তো রাতে তাহলে ঝড় জল হলে কী অবস্থা হবে জানি না। তো এমনিতেই ঝোড়ো হাওয়া বইছে, তাতেই গাছ পড়ে গেছে। আমাদের একটা ভীষণ বড় একটা গাছ পড়ে গেছে, আর বাগানে তো অনেকই গাছ পড়েছে।
তো সোনা মামাকে বলছি বৃষ্টি পড়ছে চলো বাড়ির দিকে চলো। তো বৃষ্টি পড়ছে বন্ধুরা এক দু ফোঁটা করে, আর ও কাদা ঘাঁটছে, তো ওই জন্য ওকে বার। আর এই যে আমি সকালবেলা ভিডিও করছি, তো রাতের ঝড় জলে এই যে জল জমে গেছে দেখতেই পাচ্ছ। সারা রাত কারেন্ট ছিল না, ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর ফোনও ফোনেও চার্জ ছিল না, ওই জন্য তোমাদেরকে দুদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।